আমরা এখন আছি বকজুরি বুড়ির মেলায়। এখানে যার যার মনোকামনা পূরণ হলে তারা অনেকেই এখানে পূজা করেন এবং
বাবা, আমি ওই সিন্দুর দিয়া কবুতরটা উড়া দিব।
শান্তি দূত হিসেবে পায়রা বা কবুতর উড়িয়ে তাদের মনোবাসনা পূর্ণ করেন। তো আমরা এখন মেলায় একটা কবুতর উড়ানোর দৃশ্য আপনাদেরকে দেখাবো। গাছটা অনেক বড়, এই গাছের নিচেই বুড়ির মেলা এবং এখানে পূজাটা হয়।
বাবু, ওই দেখো একদম মরে গেছে গা।
কে মরে গেছে?
ওই তার ছবি একদম মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো, ঠিক বলছো। আমরা এখন কবুতর উড়ানোটা দেখব।
আমি কবুতর উড়াবই।
তুমি উড়াতে চাও? আচ্ছা
কিনা দিও টাকা দিয়ে আমি কবুতর উড়া দিম, সিন্দুর দিব কবুতর উড়ে।
দেখো, হ্যাঁ ঠিক আছে।
Red, purple, blue,
দেখো মোমবাতি।
yellow, pink. বাবা, আমি উড়ে দিব।
এইমাত্র পায়রা বা কবুতরগুলো উড়ানো হয়ে গেল, মুক্ত করে দিল তাদেরকে। লীঋণ, তুমি কোথায় নামছো বলো তো? দেখো আকাশে তিনটা ঘুড্ডি উঠতেছে। এখানে ঘুড্ডি উৎসব হইতেছে। আমরা একটা মেলায় আসলাম, চলো যাই সামনে।
আসো আসো।
দেখো এখান থেকে ঘুড্ডি উঠতেছে।
বাবা, আর একটা ঘুড্ডি কত দূর গেছে গা।
এই দেখো এখানে ঘুড্ডি বিক্রি করতেছে, দেখছো?
হ্যাঁ,
এখানে ঘুড্ডি বিক্রি করতেছে।
একটু ঘুরতে একটু কিনে দাও বাবা।
হ্যাঁ দিব, কিনে দিব পরে, এখন না। যাও তুমি।
আচ্ছা পরেই বাবা, আমি তো পরেই কিনতে চাইছিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাবা, ঘুড্ডি তো আমি পরেই কিনতে চাইছিলাম।
হ্যাঁ বাবা বলো। তাই নাকি?
হ্যাঁ, তোমার কথা বলতে
আচ্ছা কোথায় যাও? আসো
আমি পরে পরে আসলাম।
বাবা, ওখানে পড়ে গেছিলে? এই ওখানে উঠছো কেন? আসো আসো, চলে আসো, নামো, এসে পড়ো, এসে পড়ো। দেখো কোথায় গেলাম। হ্যাঁ বন্ধ করে রাখছে, তাই তুমি উঠছো কেন? কার না কার গাড়ি, তুমি উঠে গেছো,
কিচ্ছু না বাবা।
তাই নাকি?
কি বাবা, কি বলছো?
বাবা
হাত ধরো। এখানে মেলায় আসছি আমরা। মেলায় এখনো ভালো মতো শুরু হয় নাই, দোকানপাটগুলো মাত্র মেলতেছে। এখানে একটা নাগরদোলা আনছে, আর এখানে খাবারের দোকান আছে কিছু। এখানে কিছু আইসক্রিমের দোকান, তারপর জুসের দোকান। এখানে জুসের দোকান, লেবু, অনেক। এটা একটা গ্রামীণ মেলা।
বিলু
বেলুন কই বেলুন? তাই তো, অনেক সুন্দর সুন্দর বেলুন। আসো, আলতা আছে, বিভিন্ন জিনিস আছে। দাঁড়াও, অনেক বড় একটা বট গাছ। কি হয়েছে? ওদেরকে নিয়ে আসো। এখানে কিছু রিচুয়াল পালন করতেছে।
বাবা এটার ভিতরে কিন্তু যাও না, তাপ দিব।
না, যেও না। দেখো দেখো, এখানে কবুতর আছে, কবুতর দেখো দাও। এখানে কিছু রিচুয়াল পালন করা হয়।
বাবা বাবা বাবা
কি বাবা, এটা কি? কাছে যেও না। দেখো কবুতর, ওদেরকে খাঁচায় আটকে রাখছে, দেখছো? তোমার কি কবুতর ভালো লাগে?
কে বন্ধ করছে কে?
কি বন্ধ করছে কে?
ওই যে
ও, ওদেরকে আটকে রাখছে, ওদেরকে বিক্রি করে দিবে।
ছাইড়া দেবো মনে হয়।
ছেড়েও দিতে পারে, বিক্রি করে দিতে পারে।
বাবা,
তো
ওই বাবা বাবা বাবা, আমি গুড্ডি আর কবুতর কিনবো।
এই জায়গাটা দেখাই। হ্যাঁ, কবুতর কিনবে?
ওই বাবা, আমি গুড্ডি আর কবুতর কিনবো।
ওগুলো ধরো না বাবা, ওগুলো ধরো না, ধরো না, হাতে কামড় দিবে কিন্তু।
রেড ও রেড ডিম পাচ্ছে নাই, ডিম বলে না।
হ্যাঁ, লেজ আছে। হ্যাঁ, কি জানি। কি করো তুমি এখানে বলো তো?
ওই বাবা, আমি গুড্ডি আর কবুতর কিনবো।
তাই আমরা ঘুড্ডি কিনবো। ওকে,
আচ্ছা গুড্ডি কিনো, কবুতর তো বাসায় হাগি করে দিব তো, কিন্তু হইব না থাই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মানে হাগি।
কি বলছো?
একটু এইদিকে একটু ঘুরতে
ঘুড্ডি তো পরে কিনবো বাবা। হুম
এখন কি কিনো? একটু ঘুরতে কিনবই বাবা, একটু ঘুরতে কিনবই, কিনবই।
হুম এই যে দেখো, এই যে দেখো, এখানে কতগুলো মোমবাতি ধরাইছে, দেখছো?
দেখছি বাবা, দেখছি।
দেখছো? এখানে
ওই শিবনাথ, ওই সাথে নিচে।
এই দেখো, কি হয়েছে, কি হয়েছে? আসো আসো আসো, কবুতর কি করে দেখো।
ও বাবা,
ছেড়ে দেবে মনে হয়।
বাবা
হুম
একটু চলো, একটু ঘুরতে কিনবই।
আচ্ছা ঠিক আছে, কিনবো।
ও বাবা, একটু ঘুরতে কিনবই। ও বাবা, তুমি কই?
হ্যাঁ, কবুতরটাকে আদর করতেছে। ওই দেখো কবুতরটা ছেড়ে দিবে, আমরা এটুকুই দেখবো।
সাইরা দিব কে? কে বাবা সাইরা দিব কে?
যাতে কবুতরটা উড়ে যেতে পারে, বুঝতে পারছো? দেখো
বাবা একটু আদর করে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ছেড়ে দিবে। ওখানে যেও না, ওখানে যেও না, ওখানে যেও না লিরিন, ওখানে যেও না, এখানে আসো বাবু, এখানে আসো। এই যে লিরিন আবার দেখতে গেছে, ওরা দুজন দেখতে গেছে। দেখছো?
ছেড়ে দিল, তারা একটা পাখিকে মুক্ত করে দিল। কি বাবা? হ্যাঁ ছেড়ে দিছে, কবুতর ছেড়ে দিছে। কবুতরগুলো ওই যে উড়ে গেল, ওই যে উড়ে গেল।
এক মাসের শেষ মঙ্গলবার অথবা শেষ শনিবার মেলাটা উদ্বোধন হয় বকজুরি বাড়ির মেলা। মোটামুটি মোটামুটি কি 2 বছর ধরে চলছে, 200 বছর, 200 বছর। এবং আমরা এই পূজা সম্পর্কে সবাই কিছু আয়োজন টায়োজন করি, মানিকগঞ্জে এটা আমরা দেখশন করে দেখভাল করে রাখি। এবং কি মালিকের যে গাছটার মালিক তার নাম হলো শুকনাল আর হলো পুঁতি আর হলো মতি, এই গাছটার মালিক তারা চলে গেছে এবং কি তাদের মুখে আগুন জ্বলছে, তবে তারা দুনিয়া নাই, তার পুত্র সন্তান আছে, তারা মানে পরিচালনা করতেছে এবং তাদের সাথে আমরাও করছি।
এই বট গাছের নিচে কত বছর যাবত মেলাটা হয়?
200 বছর, 200 বছর আগে।
আপনি নিজে কত বছর যাবত এই মেলাটার সাথে সম্পর্ক?
আমি মোটামুটি 30 বছর ধরে এর সাথে আছি।
এই মেলার মধ্যে মানুষের উপস্থিতিগুলো কেমন দেখেন?
না, প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়। তারপরে কোনো কোনো বছর হয়তো একটু গ্যাঞ্জাম হয়, আবার কোনো কোনো বছর গ্যাঞ্জাম হয় না, সুষ্ঠুভাবে।
প্রশাসনিকভাবে কেমন সহযোগিতা?
প্রশাসন 2 বছর আইছিল, কিন্তু এইবারও তাকে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু এখন আইসা পৌঁছায়।
এই মেলার মূল আনুষ্ঠানিকতাগুলো কি? মেলার মূল আনুষ্ঠানিকতা কি?
বাবা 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 বাবা, আমি কবুতর কিনা শীতের দেবা, কবুতর কিনা ওই এই গাছে এনে ছাইড়া দিব। লাল পতাকা, পিঙ্ক পতাকা, ব্লু পতাকা, ইয়েলো পতাকা।
মানে এখন এই একটু পরে এখানে মানে আর কি কি হবে, মানে কি কি অনুষ্ঠান আছে? এই মেলাটা কয়দিন ব্যাপী থাকে?
তোমাকে কিন্তু এখন আমি একটা ঘুড্ডি কিনে দিয়েছি, দেখাও তোমার ঘুড্ডিটা। ইয়েস, সুন্দর। সৌরিনকেও কিনে দিয়েছি, হ্যাঁ দুইজনকে, হ্যাঁ সুন্দর, দুইজনকে ঘুড্ডি কিনে দিয়েছি। রেড, তোমাকে রেড কালারটা কিনে দিয়েছি। এখানে আসো।
বাবা
তুমি কি ঘুড্ডিগুলো উড়াবে?
বাবা, এটা সুতাটা একটু বড় করে দাও।
সুতাটা বড় করতে হবে না, সুতাটা এই যে এখানে ধরে এভাবে ছাড়ো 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 দাও, ছেড়ে দাও, এভাবে উড়াইতে হয়। দেখছো উড়তেছে।
ছাইড়া দাও।
এই পড়ে গেল, হাই হাই ঘুড্ডি পড়ে গেল। তোমার মাকে দিয়ে দিই গুড্ডিটা, তোমার মার কাছে থাক। নাও ঘুড্ডি রেখে দাও, ওইটাও দিয়ে দাও, লিরিনও দিয়ে দাও, না হলে বাসায় যেতে যেতে নষ্ট হয়ে যাবে। নাও, তোমাদের দুজনকে ঘুড্ডি কিনে দিয়েছি, সুন্দর ঘুড্ডি। চলো।
বাবা আমি জিরোটা নিব না, আমি ম্যাজিকটা নিব।
আচ্ছা নিও, দুইটাই তো কিনে দিয়েছি দুই কালারের। আসো আসো রিন, দৌড় দিছো?
আমার এই
ছিঁড়ে যাবে লিরিন এরকম করে, আমার হাতে থাক, বাসায় যা সুতা দিয়ে তারপর ছাদে উড়াবো। চলো।
হ্যাঁ আমরা ছাদে উড়াবো এগুলো, যাও সামনে যাও।
সুতা দিয়ে চলো। হ্যাঁ দেখছি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই বড় সুতার সাথে কাইটা দিবা
যাও। হুম
না, কাইটা দিব না, মানে একটা লাঠি আছে আমাগো ভিতরের মধ্যে হাওয়ায় মিটা খালি দিব ভিতরে, তার মধ্যে ওইটা কাইটা বাইন্দা দিবা।
হুম,
ওইদিকে কিছু আছে নাকি?
ওইদিকে কিছু না, এই জায়গায় সব কিছু।
সবাই ওইদিকে যাইতেছে কেন এমনি।
আসো আমরা কুলে নিব না,
না না কুলে না কুলে
কুলে চড়বে, কুলে চড়বে তুমি। আসো কুলে আসো।
ওটা কি?
ওইটা কি চোর কি? আসো এটা দেখি, এটা দেখি। হাই হাই রে, কেমনে মানুষ উঠতেছে রে।
ওটা ওই জায়গায় দেখালে ওইটা ভিডিও করে নিয়ে আসো, যাও ওইটা দেখলে যাও।
ঠিক আছে আসো।
বাবা
আসো এখানে আসো, আমরা এটা দেখি, আমরা এটা দেখি।
বাবা
কি বাবা, ওই যে ওরে কুলে নাও তো।
কুলে
চলো লিরিন হাত ধরো, আসো আমরা এটাকে দেখি।
কোথায়?
দাঁড়াও,
বিপ্লব ভাই।
দাঁড়াও।
ধরেন যে আপনার ভাগ্যটা।
আমার।
এবার টাকা।